রহস্যময় অন্ধকারে ঘেরা এক ভয়ঙ্কর জঙ্গল। সেই জঙ্গল থেকে হঠাৎ ভেসে আসে অচেনা চিৎকার। গাছের আড়ালে নড়ছে রহস্যময় শক্তি, যেন কেউ সেখানে লুকিয়ে আছে। আর মাটির নিচ থেকে উঠছে অদ্ভুত শব্দ। কিন্তু কেন? কে লুকিয়ে আছে এই জঙ্গলে? আর কেই বা হবে তার পরবর্তী শিকার? সব রহস্য আর ভয়ঙ্কর সত্য জানতে হলে তোমাদের দেখতে হবে পুরো ভিডিও। মুভির শুরুতেই আমরা দেখতে পাই রাতের নীরবতায় ভয়ে ভয়ে দৌড়াচ্ছে এক তরুণী, যেন কেউ তাকে অনুসরণ করছে। দৌড়াতে দৌড়াতে সে রাস্তার একদম শেষ প্রান্তে পৌঁছে যায়, যেখানে তার পথ বন্ধ ছিল। এটা দেখে সে ঘুরে পালাতে যাচ্ছিল, কিন্তু হঠাৎ তার সামনে একটা ভয়ঙ্কর প্রাণী এসে হাজির হয়। ঠিক সেই মুহূর্তে কাছের দেয়াল থেকে কয়েকটি হাত বাড়িয়ে তাকে শক্ত করে ধরে ফেলে। কিছুক্ষণের মধ্যেই প্রাণীটি তার খুব কাছে চলে আসে। এই দানবটি দেখে মেয়েটা আতঙ্কিত হয়ে চিৎকার করতে শুরু করে, আর এখানে গল্পটা কাট হয়। পরের মুহূর্তে আমরা জিম এবং জুলি নামে এক দম্পতিকে দেখতে পাই, যারা তাদের ছুটি কাটাতে থাইল্যান্ডে এসেছে। সেখানে বিমানবন্দরে তার একজন ড্রাইভার, যার নাম গো, তার সাথে দেখা হয়। গোয়ের সাথে তার খুব বন্ধুত্বপূর্ণ আচরণ ছিল, তাই সে তৎক্ষণাৎ এগিয়ে এসে তাদের হোটেলে নামিয়ে দেওয়ার প্রস্তাব দেয়। তারপর দুজনেই তার গাড়িতে বসে হোটেলের উদ্দেশ্যে রওনা হয়। হোটেলে পৌঁছানোর পর জুলি বাইরে একটা ছোট ঘরের মতো সাজসজ্জা দেখতে পায়, যার উপর খাবারের জিনিসপত্র রাখা ছিল। সে গোকে জিজ্ঞেস করল, এইটা কি? গো হেসে বলল, এইটাকে স্পিরিট হাউস বলা হয়। এখানে মানুষ খাবার এবং নৈবেদ্য রাখে, যাতে আত্মারা তাদের দ্বারা বিরক্ত না হয়। গো চালক হওয়ার পাশাপাশি একজন ভালো স্থানীয় গাইডও ছিল। গো জিম এবং জুলিকে শহর ঘুরে দেখানোর প্রস্তাব দিয়েছিল। গোর প্রস্তাব শুনে তারা দুজনেই খুশি মনে রাজি হয়ে যায়। কিছুক্ষণ পর তারা গোয়ের সাথে শহর ঘুরে দেখতে বেরিয়ে পড়ে। পথ চলতে চলতে জুলি উৎসাহের সাথে প্রত্যেকটি দৃশ্যের ছবি তোলে। এদিকে হঠাৎ তার চোখ রাস্তার ধারে এক অনন্য দৃশ্যের ওপর পড়ে। এই সুন্দর দৃশ্য দেখে জুলি গাড়ি থামাতে বলে। সেখানে অনেক আত্মার ঘর তৈরি ছিল, যেখানে অদ্ভুত কিছু উপহার রাখা হয়েছিল। জুলি একটি বিশেষ আত্মার ঘরের দিকে তাকিয়েছিল, যেন কোনো অদৃশ্য টানে জুলি সেখানে জ্ঞান হারিয়ে ফেলেছে। হঠাৎ সেখানে একজন মহিলা উপস্থিত হলেন। জুলি তাকে দেখার সাথে সাথেই তার জ্ঞান ফিরে আসে। তারপর তৎক্ষণাৎ জুলি সবার সাথে গাড়িতে বসে সেখান থেকে চলে যায়। সেই রাতে গো তাদের হোটেলে নামিয়ে দিয়ে বলল, আমি আগামীকাল সকালে তোমাদের একটা বিশেষ জায়গায় নিয়ে যাব। তারপর গো তার কার্ড দিয়ে চলে যায়। জিম এবং জুলি তখন তাদের ঘরের দিকে রওনা দেয়। তখন হোটেলের লবিতে থাকা একজন অপরিচিত ব্যক্তি তাদের সাথে কথা বলতে শুরু করে। সে নিজেকে রবার্ট বলে পরিচয় দেয় আর তার বন্ধু বিলের সাথেও পরিচয় করিয়ে দেয়। তারপর পার্টির জন্য তাদেরকে আমন্ত্রণ জানায়। প্রথমে জিম অস্বীকৃতি জানায়, কিন্তু রবার্টের বারবার অনুরোধের পর অবশেষে সে রাজি হয়। তারা সবাই একটা বারে গিয়ে অবাধে আড্ডা দেয় এবং জুলি মজা করে বলে, জিম স্থানীয় সংস্কৃতি সম্পর্কে কিছুই জানে না। জিম হেসে বলে, এখানকার সংস্কৃতি বেশিরভাগই অন্ধবিশ্বাসী, এখানকার কাহিনী এমন যা বাস্তব জগতে নেই। এই কথা শুনে রবার্ট জিজ্ঞেস করলেন, কি কাহিনী? জিম বলেন, গো তাকে আত্মা সম্পর্কে একটা কাহিনী বলেছিল।
যদি আত্মা তার বাসস্থান খুঁজে না পায় তাহলে আত্মা মানুষের শরীরে প্রবেশ করে। এই কথা শুনে রবার্ট বুঝতে পারলেন যে গো তাকে আত্মা সম্পর্কে একটা গল্প বলেছে। কিছুক্ষণ পর রবার্ট তাদের সকলকে আরও আকর্ষণীয় জায়গায় যাওয়ার পরামর্শ দিলেন, আর তারা যাওয়ার জন্য রাজিও হলো। যাওয়ার সময় জিমের পকেট থেকে কিছু মুদ্রা পড়ে কাছাকাছি বসে থাকা কিছু ভিক্ষুকের দিকে গড়িয়ে যেতে থাকে। জিম মুদ্রাগুলো না তুলেই সেখান থেকে চলে যায়। এইসব দেখে আশেপাশের লোকেরা রেগে যায়। তারপর রবার্ট জিমকে বুঝিয়ে বলেন যে এখানে মুদ্রা ফেলে দেওয়া অপমানজনক। এইসব শুনে জিম হেসে হেসে সেখান থেকে চলে যায়। এদিকে রবার্ট জুলিকে একটা আসল আত্মার ঘর দেখানোর প্রতিশ্রুতি দিলেন। রবার্ট জুলিকে ব্যাখ্যা করলেন যে সেই জায়গাটি শহর থেকে অনেক দূরে। এটি শুনে জুলি একটু বিভ্রান্ত হলেন, কিন্তু রবার্ট বুঝিয়ে বললেন যে এমন সুযোগ জীবনে একবারই পাওয়া যায়, এই সুযোগ হাতছাড়া করবেন না। তার এমন কথা শুনে অবশেষে জুলি রাজি হয়ে যায়। তারপর সবাই রবার্টের বন্ধুর গাড়ির দিকে যেতে লাগলো, কিন্তু পথেই রবার্ট এবং বিলের মধ্যে তর্ক শুরু হয়। বিল রবার্টকে বলে, জুলি খুব ভালো মেয়ে, আমাদের ওকে সেখানে নিয়ে যাওয়া উচিত নয়। গাড়িতে ওঠার পর জুলি জানতে পারল যে জিম নাইট ক্লাবে মদ্যপান করেছে। এই কারণে জুলি অসন্তুষ্ট হয়। জুলি গভীর দুঃখ ও রাগান্বিত হয়ে যায়। কিছুক্ষণ পর ঘুমন্ত জিম জেগে উঠে বলে, অপরিচিতদের সাথে ভ্রমণ করা নিরাপদ নয়। এর জবাবে জুলি রেগে গিয়ে বলে, তুমি সারা রাত পার্টি করেছ, এবার আমার পালা। কয়েক ঘন্টা ভ্রমণের পর অবশেষে তারা তাদের গন্তব্যে পৌঁছে যায়। রবার্ট এবং বিল এগিয়ে যেতে থাকে, আর জুলি এবং জিম তখনও তর্কই করছিল। ইতিমধ্যে বিল গোপনে জুলির স্কার্ফটি চুরি করেছিল, সেটি আবার সে রবার্টের হাতে তুলে দেয়। কিছুক্ষণ পর জুলি এবং জিমও তাদের কাছে যায়। জুলি তার সামনের দৃশ্য দেখে অবাক হয়ে জিজ্ঞেস করল, এটা কেমন জায়গা? রবার্ট হেসে বলল, এটা স্পিরিট হাউস কবরস্থান। তারপর রবার্ট জুলিকে একটা পুরনো বাড়ি দেখায়। জুলি আগ্রহের সাথে এর ছবি তুলতে শুরু করে। রবার্টের পরিকল্পনা ছিল জুলিকে আত্মার সাথে উৎসর্গ করা, কিন্তু জুলি বুঝতে পারে না যে রবার্ট তাকে একটা আত্মার কাছে উৎসর্গ করার পরিকল্পনা করছে। রবার্ট তাকে একটা অদ্ভুত জিনিস দেখিয়ে বলে, এটা বাড়িতে নিয়ে যাও। জুলি এতে রাজি হয় না, কিন্তু সে জোর করে দিয়ে বলে, এইটা শুধু আবর্জনা, কেউ এটা খুঁজে পাবে না। জুলি তার আসল উদ্দেশ্য সম্পর্কে এখনও অজ্ঞ, তাই এটি সে তুলে নেয়। জিম ঠিক তখনই এসে তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছে। হঠাৎ করে রবার্ট এবং বিল পালিয়ে যায়। জিম তাদের পেছনে দৌড়ে যায়। এদিকে জুলি বুঝতে পারল যে সেই জঙ্গলে একা। হঠাৎ একটা প্রবল বাতাস আসে তখন। তারপর জুলির চোখ কাছের আত্মার ঘরের দিকে যায়। তার মনে হলো যেন উপরে কিছু নড়াচড়া করছে। মাথা তোলার সাথে সাথে সে দেখতে পেল একটা ভয়ঙ্কর প্রাণী উড়ছে। পরের মুহূর্তে জুলির চিৎকার পুরো বন জুড়ে প্রতিধ্বনিত হয়। এদিকে জিম তাদের কাছে পৌঁছালো, কিন্তু তারা ইতিমধ্যে গাড়িতে করে সেখান থেকে পালিয়ে গিয়েছিল। তারপর সে জুলির চিৎকার শুনতে পায়। জিম দৌড়ে ঘটনাস্থলে ফিরে এসে দেখে জুলি ছোট বাড়ির সামনে হাঁটু গেড়ে বসে আছে। পরের দিন জিম এবং জুলি এখনও একই এলাকায় ঘুরে বেড়াচ্ছিল। এদিকে গো হোটেলে তাদের জন্য অপেক্ষা করছে। এখানে জুলি অত্যন্ত ক্লান্ত ছিল এবং চুপচাপ একটা গাছের সাথে বসেছিল। এদিকে জিম তার মোবাইলের নেটওয়ার্ক খুঁজতে খুঁজতে গোকে কল করার চেষ্টা করছিল। জিম রাস্তায় গিয়ে অবশেষে গোয়ের সাথে যোগাযোগ করে। কয়েক ঘন্টা পর গো সেখানে পৌঁছে যায়, কিন্তু সেই নির্জন জায়গাটি দেখে তার সন্দেহ হয়। জিম বলে জুলিকে অবিলম্বে হসপিটালে নিয়ে যাওয়া উচিত, কিন্তু গো আতঙ্কিত হয়ে বলে এখানে রাতে ভ্রমণ করা খুবই বিপজ্জনক, তাই এখন যদি আমরা আমাদের গ্রামে যাই সেইটা আমাদের জন্য ভালো হবে। তারা গোর গ্রামে পৌঁছে জুলিকে একটা ঘরে নিয়ে যায়, যেখানে তার মা উপস্থিত ছিলেন। গোয়ের মা জুলিকে পরীক্ষা করে তার মুখের দিকে তাকিয়ে ভয় পেয়ে যান, কারণ তার মা বুঝতে পারছিল যে জুলির ওপর কোনো আত্মা ভর করেছে। এইসব জানার পর সবাই আতঙ্কিত হয়ে যায়। পরের দিন গোর মা এবং অন্য একজন মহিলা জুলির জন্য প্রার্থনা করতে শুরু করে। এদিকে গো তার ভাইকে সাহায্যের জন্য পাঠালেন। তারপর গো জিমের সাথে কথা বলতে শুরু করে। সেখানে গো জিমকে একটা পুরনো গল্প বললেন। বহু বছর আগে একজন ধনী ব্যক্তির তার দাসীর সাথে প্রেম ছিল। কিছুদিন পর তার স্ত্রী এই বিষয়টি জানতে পারেন। রাগের বশে বাড়িতে আগুন ধরিয়ে দেন। লোকটি এবং দাসী বেঁচে যায়, কিন্তু তার স্ত্রী পুড়ে মারা যায়। এর কারণে তার আত্মা কখনো শান্তি পায়নি। তারপর থেকে সবাই সেই আত্মাকে ওয়াতাব নামে ডাকতে শুরু করে। তারপর জিম জিজ্ঞেস করলেন, এর সাথে আমার স্ত্রীর কি সম্পর্ক? গো গম্ভীরভাবে উত্তর দিলেন, সেই আত্মা সুন্দরী এবং যুবতী মহিলাদের ঘৃণা করে। জিম আর কিছু জিজ্ঞেস করার আগেই গোর ভাই এবং একজন কবিরাজ এসে পৌঁছেছিল। জিম রেগে গিয়ে বলে, আমি ভেবেছিলাম তুমি ওই ছেলেটিকে ডাক্তার আনতে পাঠিয়েছ। গো বলে, বিশ্বাস করো, তোমার স্ত্রীর এই মুহূর্তে কবিরাজের সবচেয়ে বেশি প্রয়োজন। জিম তাদের কথা শোনেনি এবং তাদের থামানোর চেষ্টা করছিল, কিন্তু গ্রামবাসীরা তাকে ঘর থেকে বের করে দেয়। কবিরাজ জুলির ওপর মন্ত্র পড়তে শুরু করে আর জিম এখন অসহায়ভাবে কাঁদতে থাকে। গো তাকে সান্ত্বনা দিয়ে বলে, চিন্তা করো না, কবিরাজ তার যত্ন নিচ্ছে। কবিরাজ জুলির ওপর কিছু প্রতিরক্ষামূলক মন্ত্র লাগিয়ে সারা রাত প্রার্থনা করে। সেই রাতে জুলি একটি দুঃস্বপ্ন দেখে। স্বপ্নে দেখে আত্মা তার দিকে এগিয়ে আসছে, কিন্তু জুলি তার তাবিজের সাহায্যে নিজেকে রক্ষা করছিল। আত্মা তাবিজের শক্তিতে পিছু হটে গেল। সাথে সাথে জুলি জেগে ওঠে। কবিরাজ ঘর থেকে বেরিয়ে আসার পর জিম তার পায়ের শব্দে জেগে ওঠে। সে ঘরের ওপারে তাকিয়ে দেখে জুলি সুস্থ হয়ে গেছে। কিছুক্ষণ পর তারা সেখান থেকে চলে যেতে শুরু করে, কিন্তু জিম বুঝতে পারে গো এখনও কিছু লুকাচ্ছে। সে গোকে এই বিষয়ে জিজ্ঞেস করে, কিন্তু গো মিথ্যা বলে বিষয়টি এড়িয়ে যায়। যখন তারা চলে যাচ্ছিল তখন গ্রামবাসীরা তৎক্ষণাৎ কাছের একটা আত্মার ঘরের সামনে জড়ো হয়ে আত্মাকে শান্ত করার জন্য প্রার্থনা শুরু করে। তারপর গো তাদের হোটেলে নামিয়ে দেয়। জিম তাকে ধন্যবাদ জানায়, কিন্তু গোকে তখনও কিছুটা ভীত দেখাচ্ছিল। সে কিছুই বলেনি এবং চুপচাপ সেখান থেকে চলে যায়। তারা তাদের ঘরে পৌঁছানোর আগে জিম করিডোরে একটা স্কার্ফ দেখতে পায়।
জিম করিডোরে সুইঙ্গার স্কার্ফটি দেখতে পায়। এটা দেখে সে খুব রেগে যায় আর ভাবতে থাকে সম্ভবত এটি পূর্ববর্তী ঘটনাগুলোর কারণ। জিম ভাবল তার পুলিশকে সবকিছু বলা উচিত, কিন্তু জুলি বলে এর কোনো প্রয়োজন নেই। কিছুক্ষণ পর জুলি তার তাবিজটি টেবিলে রেখে রোমান্স করতে শুরু করে, কিন্তু প্রেমময় মুহূর্ত কাটানোর পর জুলি আবার একই ভয়ঙ্কর প্রাণী দেখতে পায়। এটা দেখে সে চিৎকার করে ভয়ে বাথরুমে দৌড়ে যায়। জিম বিরক্ত হয়ে রিসিপশনে চলে যায়। সে ভেবেছিল জুলির হয়তো মাথা ব্যথা আছে। জিম সেখানে গিয়ে ফার্মেসি সম্পর্কে জিজ্ঞাসা করে যাতে কিছু ওষুধ কিনে আনতে পারে। তারপর সে রিসিপশনিস্টকে রবার্ট এবং বিল সম্পর্কে জিজ্ঞেস করে। রিসিপশনিস্ট বলে রবার্ট এবং বিল এখানে নিবন্ধিত ছিল না, এই হোটেলে মাত্র তিনজন ব্রিটিশ নাগরিক ছিল যারা সেই সকালে চলে গিয়েছিল। এদিকে জুলি বাথটাবে বিশ্রাম নিচ্ছিল। তারপর সে বাইরে থেকে কিছু অদ্ভুত শব্দ শুনতে পায়। প্রথমে জুলি সেই অদ্ভুত শব্দকে উপেক্ষা করে, কিন্তু শব্দগুলি আরও ধীরে ধীরে জোরে হতে থাকে। জুলি ভয়ে ভয়ে বাথরুম থেকে বেরিয়ে বাইরে তাকায়, কিন্তু সেখানে কেউই ছিল না। তারপর সে তার ক্যামেরা পরীক্ষা করতে লাগলো। কিছু ছবি দেখে সে হেসে উঠল, কিন্তু যখন সে আত্মার ঘরের ছবিগুলোতে জুম ইন করল তখন সে ক্যামেরায় আত্মাকে তার কাঁধে বসে থাকতে দেখে। ভয়ে জুলি আতঙ্কিত হয়ে যায়। একই সাথে হোটেলে বিদ্যুৎও চলে যায়। ভয়ঙ্কর শব্দ প্রতিধ্বনিত হতে থাকে। জুলি টর্চ লাইট নিয়ে ঘর থেকে বেরিয়ে যায়। সে অন্ধকার করিডোরের সামনের দিকে তাকিয়েছিল। তখন ঘরের দরজা স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায়। এটি দেখে জুলি ভয়ে সাহায্যের জন্য চিৎকার করতে থাকে, কিন্তু সাহায্যের জন্য কেউ এলো না। ঠিক তখনই তার পেছনে দ্রুত একটা কিছু চলে যায়। তারপর ঘুরে তাকিয়ে জুলি দেখতে পায় সে আর হোটেলে নেই, বরং সে একটা অদ্ভুত জায়গায় চলে এসেছে। সেখানে হেঁটে যাওয়ার সময় জুলি একটা আলোকিত করিডোর দেখতে পায়, কিন্তু সেখানে সবকিছু আগুনে পুড়ে যাচ্ছিল। জুলি আগুনের মধ্য থেকে চিৎকার শুনতে পাচ্ছিল। তখনই সে আগুনের মধ্যে ভাতবকে অর্থাৎ আত্মাকে দেখতে পায়। জুলি ভয়ে আতঙ্কিত হয়ে সেখান থেকে দৌড়ে যায়। এদিকে জিম হোটেলে এসে তার ঘরের দিকে হাঁটতে শুরু করে, কিন্তু জুলি সেই রহস্যময় জায়গায় হারিয়ে যায়। কয়েক সেকেন্ডের জন্য তার টর্চ লাইটও নিভে যায়। আবার যখন টর্চ লাইট জ্বলে ওঠে তখন সে কোণে বসে থাকা একটা মূর্তি দেখতে পায়। জুলি যখন তার মুখ দেখার চেষ্টা করে তখনই আবার টর্চ লাইটটি নিভে যায়। পরের মুহূর্তে সেই মূর্তিটি তার সামনে এসে হাজির হয়। জুলি ভয়ে চিৎকার করে ওঠে। জুলির চিৎকার শুনে স্যানিটেশন কর্মীরা সাহায্যের জন্য দৌড়ে যায়, কিন্তু জুলির অবস্থা দেখে তারাও ভয় পেয়ে যায়। জিমও সেখানে পৌঁছে তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিল যে সে জুলিকে হসপিটালে নিয়ে যাবে, আর সেটাই তার জন্য ভালো হবে। হসপিটালে যাওয়ার পর জুলি ভয়ঙ্কর জিনিস দেখে চিৎকার শুরু করে। জুলির চিৎকার শুনে জিম ডাক্তারের কাছে তার অবস্থা সম্পর্কে জিজ্ঞাসা করে। ডাক্তার বলে জুলির কোনো শারীরিক অসুস্থতা নেই, কিন্তু তিনি বললেন যে তিনি আগেও এমন একটা রোগী দেখেছেন যেখানে রোগী নিজে থেকে সুস্থ হয়ে উঠেছিলেন। জিম সেই রোগী সম্পর্কে আরও তথ্য জানতে চাইলে ডাক্তার তাকে বললেন যে তিনি একজন ব্রিটিশ মহিলা ছিলেন। এই কথা শুনে জিম সবকিছু বুঝতে পেরেছে। প্রথমে জিম জুলির সাথে দেখা করার অনুমতি চায়, কিন্তু ডক্টর তা প্রত্যাখ্যান করে বলে জুলি এখন ঘুমের ওষুধ খাচ্ছে, তাই কিছুক্ষণ পর তার সাথে দেখা করতে পারবেন। তারপর জিম গোকে ফোন করে হসপিটালে আসতে বলে।
গো আসার পর জিম তাকে অবিলম্বে বিমানবন্দরে নিয়ে যেতে বলে। বিমানবন্দরে পৌঁছানোর পর জিম সেই ব্রিটিশ মহিলাকে খুঁজতে শুরু করে। এখানে জিম বিলকে এসকেলেটরে দেখতে পেয়ে তার পেছনে দৌড়ে যায়। জিম সেখানে রবার্ট, বিল এবং একটা মেয়েকে দেখতে পায়। এই মেয়েটি সেই একই মেয়ে যাকে আমরা ছবির শুরুর দৃশ্যে দেখেছিলাম। জিম রবার্টের মুখোমুখি হয় আর তাকে তাদের সাথে এসব করার জন্য অভিযুক্ত করে, কিন্তু রবার্ট বলে, আমি কোনো অন্যায় করিনি। জিম রেগে গিয়ে তার দিকে ঝাঁপিয়ে পড়ে, কিন্তু রবার্ট জিমকে ধাক্কা দিয়ে কোনো মতে পালিয়ে যেতে থাকে। জিম আবারও উঠে তাকে ধরতে যায়, কিন্তু বিল তাকে থামিয়ে বলে, রবার্ট ইচ্ছাকৃতভাবে এটা করেনি। বিল জিমকে একটা কার্ড দিয়ে বলে, এটি রেনোর ঠিকানা এবং তাকে খুঁজে বের করে বলবেন যে বিল আমাকে পাঠিয়েছে। দৃঢ় সংকল্পের সাথে জিম এবং গো ঠিকানায় পৌঁছালেন। সেখানে পৌঁছে জিম একটা ঘরের দরজায় টোকা দিলেন। কিছুক্ষণ পর একজন লোক বেরিয়ে এসে জিজ্ঞেস করলেন, তারা এখানে কি চায়? জিম বলে, আমাদেরকে বিল পাঠিয়েছে। লোকটি তৎক্ষণাৎ তাদের ভেতরে ঢুকতে দিলেন। ভেতরে জিম বেশ কিছু অদ্ভুত জিনিস লক্ষ্য করলেন। তারা ধীরে ধীরে এগিয়ে গিয়ে একটা ভিআইপি রুমে পৌঁছালেন, যেখানে রেনো বেশ কয়েকজনের মধ্যে বসেছিলেন। জিম বললেন, তিনি বিলের কারণে এসেছেন। এই কথা শুনে রেনো সবাইকে বাইরে পাঠিয়ে দিলেন এবং জিমকে তার সমস্যা সম্পর্কে জিজ্ঞেস করলেন। জিম ব্যাখ্যা করলেন যে রবার্ট এবং বিল তার স্ত্রীর সাথে কিছু করেছেন, এখন তিনি হসপিটালে অসুস্থ অবস্থায় রয়েছেন। রেনো গুরুত্ব সহকারে জিমকে জিজ্ঞেস করলেন, তিনি কি আত্মার জগৎকে বিশ্বাস করেন? জিম বললেন যে তিনি তা করেন না। রেনো তৎক্ষণাৎ উত্তর দিল, আমেরিকায় আত্মা বলে কিছুই নেই, তাই তুমি এটা জানো না, কিন্তু এই জায়গাটা আত্মায় ভরা। জিম জিজ্ঞাসা করলো, সে কি সাহায্য করতে পারবে? রেনো বলল, তাকে অন্য কাউকে খুঁজে বের করতে হবে, জুলির অভিশাপ তাদের কাছে সরিয়ে দিতে হবে, নইলে জুলির আত্মা ধ্বংস হয়ে যাবে। জিম বলল, জুলির সাথে যা ঘটেছে তা সে অন্য কারোর সাথে করতে চায় না, কিন্তু রেনো জোর দিয়ে বলল, সময় খুব কম আর এইটাই শেষ কথা। এদিকে জুলি ঘুম থেকে উঠে নিজেকে দেখতে পেল একটা ঘরে। সে ছিল একা এবং বাঁধা অবস্থায়। ঠিক তখনই দরজার হাতল প্রচণ্ডভাবে কাঁপতে শুরু করে। আবার জলি বাইরে আত্মার ছায়া দেখতে পায়। জুলি ভয়ে চিৎকার করে ওঠে। দরজার হাতল বন্ধ হওয়ার সাথে সাথে দরজার নিচ থেকে ধোঁয়া বের হতে শুরু করে, আর পরের মুহূর্তেই আত্মা তার উপর ঝাঁপিয়ে পড়ে, যার ফলে জুলি বিছানায় যন্ত্রণায় কাঁপতে শুরু করে। ঠিক তখনই জিম ঘরে ঢুকে তৎক্ষণাৎ ডাক্তারকে ডাকল। ডাক্তার এসে জুলিকে ইঞ্জেকশন দেয়। জুলির এমন খারাপ অবস্থা দেখে রেনোর পরিকল্পনায় রাজি হয়ে যায় জিম। তারপর সে একটা হোটেলে যায়, যেখানে সে এক ব্রিটিশ দম্পতিকে দেখতে পায়। জিম তাদের সাথে বসে কথা বলতে শুরু করে। রেনোর নির্দেশ অনুসরণ করে। সে তাদের আত্মার বাড়িতে যাওয়ার জন্য রাজি করালো। মহিলাটি আত্মা সম্পর্কে খুব কৌতূহল ছিল, তাই তারা দ্রুত রাজি হয়ে যায়। কিন্তু কিছুক্ষণ পর জিম তার ভুল বুঝতে পারে। সে বুঝতে পারে যে এইসব অন্যায় করা একদমই ভালো হবে না, তাই জিম দম্পতিকে বিদায় জানিয়ে চলে যায়। তারপর জিম জুলিকে আনতে হসপিটালে যায়। জিম একটা ইঞ্জেকশন তুলে জুলিকে সাথে করে নিয়ে যায়। তারা আবারও রেনোর কাছে যাওয়ারই সিদ্ধান্ত নেয়। তারপর সেখানে পৌঁছানোর পর বাউন্সার জিমকে রেনোর ঘরে নিয়ে যায়, কিন্তু জিম হঠাৎ তাকে পেছন থেকে আক্রমণ করে বসে এবং তার বন্দুক ছিনিয়ে নেয়। জিম সেই ঘরে যায় যেখানে রেনো ইতিমধ্যেই উপস্থিত ছিল। জিম রাগ এবং উদ্বেগের সাথে রেনোকে জিজ্ঞেস করল যে তার স্ত্রীকে বাঁচানোর অন্য কোনো উপায় আছে কিনা। রেনো গম্ভীর স্বরে বলল, এটি তার ক্ষমতার বাইরে। এই অভিশাপের জন্য তার প্রতি সম্পূর্ণরূপে নিবেদিত প্রাণ একজনের প্রয়োজন এবং এর জন্য অনেক মূল্য দিতে হবে। তৃতীয় দিন তারা একটা ঘন জঙ্গলের মধ্য দিয়ে ভ্রমণ করছিল। এদিকে জুলির অবস্থাও ক্রমাগত খারাপ হতে থাকে। রেনো তাদের বিশ্রাম নিতে বলে, কিন্তু জিম রেগে তার দিকে বন্দুক তাক করে চুপ থাকতে বলে। রেনো জিমকে পাগল বলে আর বন্দুকটি নামিয়ে রাখতে বলে। ঠিক তখনই জুলি নিজেই বন্দুকটি তুলে নিজের দিকে তাক করে জিমকে মেরে ফেলতে বলে আর বলে, আত্মা থেকে মুক্তি পাওয়ার এইটাই একমাত্র উপায়। সে তৎক্ষণাৎ অস্বীকৃতি জানায়। জিম বলে সে অবশ্যই আত্মা থেকে মুক্তি পাওয়ার অন্য উপায় খুঁজে বের করবে। রাগের বশে জুলি জিমকে ধাক্কা দিয়ে কাপুরুষ বলে। ঠিক সেই মুহূর্তে আত্মার প্রতিচ্ছবি দেখা দিল। জুলি হঠাৎ প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ে তখন। এটি দেখে জিম তৎক্ষণাৎ তাকে চেতনানাশক ইঞ্জেকশন দেয়। ঠিক তখনই গো হঠাৎ গাড়ি থামিয়ে দেয়। তারপর সবাই যখন সামনে তাকায় তখন তারা দেখতে পায় একটি ট্রাক একটি মোটরসাইকেলের সাথে ধাক্কা খেয়ে দুর্ঘটনা হয়েছে এবং তার আশেপাশে বেশ কয়েকজন মৃত অবস্থায় পড়ে আছে। সবাই গাড়ি থেকে নেমে দুর্ঘটনাস্থল পরীক্ষা করতে গেল, কিন্তু জুলি পুরোপুরি অজ্ঞান ছিল না। সেও ধীরে ধীরে উঠে বাইরে তাকায়। তারপর সে দেখতে পায় সাদা কাপড়ে ঢাকা মৃতদেহগুলির মধ্যে একটা লাশ হঠাৎ নড়ছে আর সরাসরি তার দিকেই তাকিয়ে আছে। ঠিক সেই মুহূর্তেই গাড়ির জানালায় জোরে ধাক্কার শব্দ হয়। সাথে সাথে জুলি চমকে ওঠে। ঘুরে তাকাতেই দেখে দুর্ঘটনায় মারা যাওয়া সেই ছেলেটি তার সামনেই দাঁড়িয়ে আছে। ভয়ে জুলি জঙ্গলের গভীরে দৌড়ে যায়, কিন্তু তাকে যেতে কেউ দেখতে পেল না। জঙ্গলের মধ্যে সে একটা পুরনো কবরস্থানে পৌঁছায়, যেখানে হঠাৎ পেছন থেকে একই ভয়ঙ্কর আত্মার আবির্ভূত হয়। জুলির চিৎকার শুনে অন্যরা তার দিকে দৌড়ে যায়। জিম ছিল সবারই আগে। জিম সেখানে পৌঁছে আতঙ্কে তার নাম ধরে ডাকতে লাগলো। তারপর হঠাৎ জুলির চারপাশে আগুনের মতো উজ্জ্বল আলো ছড়িয়ে পড়ে, যেন সে নিজেই আগুনের শিখায় পরিণত হয়েছে। এইসব দেখে রেনোর মুখ সাদা হয়ে যায়। সে তৎক্ষণাৎ বলল, আমাদের আর সময় নেই, আমাদের এখন এগিয়ে যেতে হবে। তারা দ্রুত একজন জ্ঞানী রেনলেটারের কাছে পৌঁছালো। সেখানকার লোকটি তৎক্ষণাৎ নৌকা নিয়ে একজন নিরাময়কারীর কাছে যাওয়ার জন্য রওনা দেয়। অবশেষে তারা একটা নির্জন জায়গায় পৌঁছায়। জিম জুলিকে কোলে তুলে দ্রুত ভেতরে নিয়ে যায়। ভেতরে তারা তিনজন কবিরাজ দেখতে পায়। তাদের মুখে কড়া দৃষ্টি। তাদের মধ্যে একজন বলল, আমরা আর কিছুই করতে পারছি না, সব জুলির দোষ, সে আত্মার ঘর ধ্বংস করেছে। জিম হাঁটু গেড়ে বসে অনুনয় করে বলল, জুলি ইচ্ছাকৃতভাবে এটা করেনি, তাকে বাধ্য করা হয়েছিল। জিমের অসহায়ত্ব দেখে কবিরাজ অবশেষে নতি স্বীকার করে এবং সাহায্য করতে রাজি হয়। প্রধান কবিরাজ বলল, জুলিকে খুব গুরুত্বপূর্ণ কিছু ছেড়ে দিতে হবে। জিম দ্রুত তার আঙুল থেকে তার বিয়ের আংটি খুলে কবিরাজকে দিয়ে দেয়। তারপর কবিরাজ ধীরে ধীরে মন্ত্র পাঠ করতে শুরু করে। হঠাৎ ওয়াটাবের আত্মা আরও বেশি ক্রোধান্বিত হয়। জুলির শরীর প্রচণ্ডভাবে কাঁপতে শুরু করে। কবিরাজ তার সমস্ত খারাপ প্রতিফলন দেখে ক্লান্ত হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। এইসব দেখে অন্য দুই কবিরাজ আতঙ্কিত হয়ে যায়। তারপর ওয়াটাবকে তাদের পেছনে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। তারা আত্মাকে থামানোর চেষ্টা করেছিল, কিন্তু দ্রুত পরাজিত হয়ে যায়। জিম জুলিকে বের করে আনতে চেয়েছিল, কিন্তু গো বলল তাদের বৃত্তের মধ্যেই থাকতে হবে। তারপর গো নিজেই ছুরির জন্য দৌড়ে যায়, কারণ মন্ত্র পড়ার জন্য জিমের একটা আঙুল কেটে দিতে হবে। কিন্তু আত্মা তার পা ধরে ফেলে। অনেক চেষ্টার পর সে নিজেকে তার হাত থেকে মুক্ত করে জিমের দিকে ছুরি ছুঁড়ে মারে। জিম কিছু না ভেবেই তার আঙুল কেটে ফেলে। অজ্ঞান কবিরাজ তৎক্ষণাৎ জেগে ওঠে। গো কবিরাজের হাতে আঙুলটি রেখে মন্ত্র সম্পূর্ণ করে। এটা দেখে ওয়াটাবে দৌড়ানোর চেষ্টা করে, কিন্তু অনেক দেরি হয়ে গেছে। কবিরাজ মন্ত্র শেষ করে দোলনা থেকে আত্মাকে মুক্ত করে। তারপর জুলি জ্ঞান ফিরে পায় এবং বৃদ্ধ কবিরাজ আত্মাকে দেখে হেসে ওঠে। পরে জিম এবং জুলি গোকে ধন্যবাদ জানিয়ে তারা চলে যায়। এর সাথে শেষ হয় মুভিটি। আর পুরো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, কারণ সামনে আসছে আরো ভয়ঙ্কর রহস্য, শিহরণ জাগানো গল্প।